দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Times Narayanganj এর বিশেষ আয়োজনে। আপনাদের প্রতিনিয়ত প্রশ্নের উত্তর কিন্তু আমরা খুঁজে বেড়াই এই বর্তমান প্রেক্ষাপট অনুষ্ঠানে। আজকে আমরা ভিন্নতা করছি, কারণ আজকে আমরা এমন কয়েকজনের সাথে কথা বলবো যারা গত জুলাই আন্দোলনে যারা স্বৈরাচার বিরোধী যে আন্দোলন করেছিল ছাত্র জনতা, সেই ছাত্র জনতায় যারা আহত হয়েছিলেন সেই আহতদের নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে। দর্শক, আপনারা Times Narayanganj এর সাথেই থাকুন। তারা আহত হয়েছিল জুলাই যোদ্ধা হিসেবে তারা গ্যাজেটভুক্ত হয়েছেন, তাদের সাথেও কথা বলবো। সর্বপ্রথম শামীম ভাইয়ের সাথে একটু কথা বলবো। শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আসলে আওয়ামী জালিম সরকারের বিরুদ্ধে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন 17 বৎসর আন্দোলন সংগ্রাম করে আসছি। বিভিন্ন রকম মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছি। আমাদের ব্যবসা বাণিজ্য লুট, পাশাপাশি ব্যবসা বাণিজ্যে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া এবং আমরা এলাকা ছাড়া ছিলাম। আমাদের ঠিকানা ছিল রাজপথ। তাই 17 বৎসর আমরা এই জালিমের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে একটা পর্যায়ে গিয়ে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান একটা নির্দেশ আসলো যে দেশে গণ অভ্যুত্থানের যে বিষয়টা, সেই গণ অভ্যুত্থানের বিষয়ে সর্বোচ্চ ভূমিকা রেখেছিল ছাত্ররা। ছাত্র জনতার যেই জুলাই যে আন্দোলনের যে ডাক, সেই ডাকে আমরা বিএনপির সমস্ত নেতাকর্মী আমরা রাজপথে ছিলাম, ছাত্রদের পাশে ছিলাম। কারণ আমরা তো 17 বছর রাজপথেই ছিলাম। পাশাপাশি তাদের দাবি আমাদের দাবি একই দাবি একত্রিত হওয়ায় আমরা রাজপথে তাদের পক্ষে কাজ করেছি এবং আমাদের দলের নির্দেশে আমরা কাজ করেছি। বিশেষ করে আমাদের রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা প্রত্যেকটা কর্মসূচিতে আমরা রাজপথে ছিলাম। এর ভিতরে আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, অনেকের চোখ নষ্ট হয়ে গেছে, আবার অনেকের নার গুলিবিদ্ধ হয়ে নার ছিদ্র হয়ে গেছে। আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছি। এরকম অহরহ বহুত ঘটনা আমাদের উপরে এই 17 বৎসর এই আওয়ামী জালিম সরকার চালিয়েছে, তার রাষ্ট্রীয় যে পেটুয়া বাহিনী আছে, এই বাহিনী দ্বারা। 3 আগস্ট সাইনবোর্ডের একটা যে ঘটনা, আমরা মিছিল নিয়ে সাইনবোর্ড থেকে সামনের দিকে আগাচ্ছি, হঠাৎ আপনার গুলির শব্দ, গুলি করার সাথে সাথে দুইজন লোক স্পট ডেড সাইনবোর্ডে নিজের চোখের সামনে। মানে এই ঘটনা দেখে নিজেরা হতভম্ব হয়ে গেলাম যে এইভাবে ডাইরেক্ট গুলি, যেমন এটা আছে রাবার বুলেট, এটা অন্য জিনিস, কিন্তু ডাইরেক্ট পিস্তলের ডাইরেক্ট গুলি, এই গুলির সাথে সাথে দুইটা লোক আপনার সাইনবোর্ডে মাটিতে লুইটা পড়ে, আমরা তাদেরকে ধইরা পিকআপের উপরে তুলি। তারপরে আপনার 4 আগস্ট আপনার সাইনবোর্ডে চাষাড়ায় আপনার যে নারায়ণগঞ্জ কোর্টের একটু সামনে আপনার যেভাবে পুলিশ অতর্কিত, মানে দেশের, কারণ ছাত্র আন্দোলনটা এমন একটা রূপ ধারণ করেছিল যে দেশের সাধারণ মানুষ এটার সাথে সম্পৃক্ত হয়ে গেছিল। তো ওই সময় আপনার মনে করেন যে আমরা যখন সামনের দিকে আগাতে চাচ্ছিলাম, তখন পুলিশ আমাদেরকে ডাইরেক্ট গুলি করে। ডাইরেক্ট গুলি করায় আমার সাথে যারাদেরকে আমরা নিয়ে রাজপথে ছিলাম, আমার সহযোদ্ধা ইসাক গুলিবিদ্ধ হয়, এরপরে আয়ুব আলী গুলিবিদ্ধ হয়। আমরা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নেতৃত্বে যখন ওখান দিয়ে যাচ্ছিলাম আর কি, তখনই এই ঘটনা নিজের চোখের সামনে, মানে নিজেরও ওই জায়গায় যে এই ধরনের একটা ঘটনা, এইভাবে বেপরোয়াভাবে পুলিশ যারা আমাদেরকে যাতে সমস্যা না হয় দেখভাল করবে, তারাই আমাদের উপরে মানে নিরীহ মানুষের উপরে অস্ত্রধারীরা গুলি বর্ষণ করতেছে। মানে নিজেরা যে আসলে আমরা বাঁচুম কিনা, মানে এই আমাদের যে ভবিষ্যৎ কি হবে, আমরা এনে খুবই শঙ্কিত ছিলাম আর কি। আমাদের এলাকায় দুইজন লোক শহীদ, একজন দুলাল, সাইফুল ইসলাম দুলাল, সে হয়েছে কুড়িল, আর আরেকজন হচ্ছে নোমান, ছাত্রদলের শিক্ষা বিষয়ক সম্পাদক, আমাদের চনপাড়ায় ৮ নং ওয়ার্ডের ছেলে, তাকেও গুলি করে আওয়ামী দোসররা গুলি করে হত্যা করে। মানে সারা দেশ যেদিন স্বাধীন হয়েছে সেদিন আমাদের এই চনপাড়া আমরা স্বাধীন করতে পারি নাই, কারণ আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী মানে যে ক্যাডাররা সবাই অস্ত্র শস্ত্র নিয়ে এলো পাথারি যে যেখানে ছিল, মানে যে অবস্থায়, মানে রাস্তাতে একটা লোক হাইটা গেল তার উপরে তারা গুলি চালাইতো। তখন যখন সারা দেশের এই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে এলাকায় একটা বিজয় মিছিলের ডাক দেওয়া হয়, ওই বিজয় মিছিল নিয়ে যখন যাওয়া হয় তখন ডাইরেক্ট আওয়ামী লীগ সন্ত্রাসীরা ওপেন গুলি ছোড়ে। এতে যেমন রোমান মারা যায়, নিহত হয়, আর পাশাপাশি অনেকে 50-এর উপর লোক গুলিবিদ্ধ হয়।
এই জুলাই আন্দোলনে যারা আহত হয়েছিলেন এই রূপগঞ্জ থেকে, সেই চারজনের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিব এবং তাদের মুখ থেকে শুনবো সেই ভয়ানক কিছু ঘটনার কিছু তথ্য।
আমার নাম মোহাম্মদ আয়ুব আলী, আমার বাড়ি চনপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আমি মোহাম্মদ ইসাক রহমান হাসান, চনপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আমার নাম মোহাম্মদ মাসুম, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা চনপাড়া ইউনিয়ন আমার বাসা।
আমার বাড়ি রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, চনপাড়া ইউনিয়ন আমার বাড়ি।
যখন আমার দলের থেকে ডাক পড়ে জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাই, এই স্বৈরাচারের পতনের জন্য ছাত্র আন্দোলনের আমাদের ডাক দেয় আমার নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভাই ও যার নেতৃত্বে আমাদের যেতে হয় সে হলো রূপগঞ্জ উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মিয়া ভাই। তার নেতৃত্বে আমরা চাষারা উপস্থিত হই। সেখানে অনেক গোলাগুলি, অনেক টিয়ারশেল নিক্ষেপ চলতেছে। তার মা থেকে আমরা ওখানে অনেক যুদ্ধের থেকে ভয়ঙ্কর হয়েছে ওই জায়গাটা। তখন ওখানে আমি আমার চোখে গুলি খাই। তখন আমার নেতা আমার ধরে নিয়ে নারায়ণগঞ্জ 250 বিশিষ্ট হাসপাতালে আমাকে ওখানে দিয়ে আসেন। তখন ওখানে আমার রাখবে না, আমার চোখে গুলি খাওয়ার পরে যে অতি দ্রুত তাকে ঢাকা মেডিকেল নিতে হবে। তখন আমার নেতা অতি দ্রুতভাবে অ্যাম্বুলেন্স আইন না তাকে আমাকে তা আমার সাথে দুই তিনজন লোক আমার নেতা আমাকে দিয়ে ওই ঢাকা মেডিকেল পাঠায়।
আগস্টের 5 তারিখে যে চলো চলো ঢাকা চলো যে প্রোগ্রামটা দেওয়া হয়েছিল, ওই প্রোগ্রামে আমরা যাত্রাবাড়িমুখী ঢাকামুখী আমরা রওনা দিছি। যাত্রাবাড়ি হয়ে তখন কাজলা হয়ে যখন যাত্রাবাড়ি চত্বরে আমরা গিয়ে পৌঁছেছিলাম, তখন ওইখানে এলোপাতালি পুলিশ এবং আওয়ামী লীগের পেটোয়া বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ, র্যাব আমাদের এলোপাথারি গুলি ছুড়ছে। গুলি ছোড়ার পরে আমরা কাজলা, যাত্রাবাড়ি থেকে কাজলা রিটার্ন ব্যাক চলে আসছি। আসার পরে আমরা আবার যখন সামনের দিকে মুখ করছিলাম, তখন এলোপাতালি গুলি ছুড়ছে। গুলিতে আমি নিজে আহত হয়েছি। আমার শরীরে 21টা গুলি লাগছে, আমার লজ্জা স্থানেও গুলি লাগছে। আমি প্রায় 17 দিন ঢাকা মেডিকেল হাসপাতালে আমি ভর্তি ছিলাম। আমি যখন গুলিটা খাইছি তখন আমি সেন্সলেস হয়ে গেছিলাম। আমার সাথে আমার সহযোদ্ধা ছিল আমাদের এলাকার। তখন আমি সেন্সলেস হয়ে ঢাকা মেডিকেল আসছিলাম। তারপর আমার জ্ঞান ফিরছে পরে তখন আমি দেখলাম যে আমি ঢাকা মেডিকেল অবস্থান করছি।
স্বৈরাচার পতনের যে আন্দোলনে, ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে আমরা শুরু থেকেই ছাত্রদের সাথে ছিলাম। তো সবচেয়ে ভয়ানক হয়েছে আমাদের যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি পুলিশ, ছাত্রলীগ, আওয়ামী লীগের অন্য সংগঠন যেসব নেতাকর্মীরা ছিল তারা যেভাবে গণহত্যা চালায়, তো ওইসব দেখে আর নিজেরা কন্ট্রোল করতে পারি নাই। তারপর আমরা ছাত্র আন্দোলনের সাথে যখন আন্দোলন করি, এক পর্যায়ে আমরা কাজলা, যাত্রাবাড়ি, কাজলা এইসব জায়গায় আমরা আন্দোলন করতেছিলাম। কাজলা যেই সময় আমরা আন্দোলনে ছিলাম তখন পুলিশ সবচেয়ে বেশি আপনার গুলি করে, টিয়ার শেল, রাবার বুলেট, শটগানের গুলি। তো এক পর্যায়ে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়ার সময় যে যাত্রাবাড়ি থেকে আমরা দৌড়ানি খায় কাজলা আসি, কাজলা আসার পরে আবার যখন আমরা দৌড়ানি দেওয়ার সামনের দিকে আগাতে যাই, ঠিক ওই সময় এরকমভাবে গুলি করে যা মুভির সিনকে হার মানায়, এরকম গুলি করে স্পট। আপনার মাদ্রাসার ছাত্র আপনারা দেখছেন, জানেন যে যাত্রাবাড়ি অনেক মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে, অনেক স্টুডেন্ট নিহত হয়েছে। তো চোখের সামনে 4-5 জন পড়ে যায়। তারপর তাদেরকে ধরে আমরা যখন তাৎক্ষণিক একটু একটা সাইড করতে থাকি, ওই সময় ঠিক এরকমভাবে গুলি করে আমার পুরো শরীর আপনার প্রায় 25 থেকে 26টা গুলি লাগে। তো আমার দুইটা সার্জারি করা হয়। আমি তাৎক্ষণিক রাত্রে 12টার পরে, দিনকে 5 তারিখ 12টার পরে ঢাকা মেডিকেল যেভাবে হোক একটা অ্যাম্বুলেন্সের মাধ্যমে ঢাকা মেডিকেল পৌঁছাই। তখন তারা তাৎক্ষণিক কিছু চিকিৎসা দেওয়া ওখান থেকে আমাকে বের করে দেয়। তারপর আমি ওইখান থেকে ডাইরেক্ট আমাদের এলাকায় আসি। এলাকা আসার পর আমার অনেক অবস্থা জটিল হয়ে যায়। ঠিক ওই সময় আমি আমার এই ফরাজি হসপিটাল যে ভর্তি হই, তখন আমার একটা আলট্রা করায়। আলট্রা করার পর দেখে যে আমার পেটের ভিতরে আমার খাদ্যনালী, বাথরুমের রাস্তা প্রায় 4টা লিক হয়। 4টা লিক হওয়ার কারণে ভিতরে অনেক অবস্থা খারাপ। তো ইমার্জেন্সি আমাকে অপারেশন করায়। ফার্স্ট অপারেশনের পর আমি মেডিকেল প্রায় 15 থেকে 16 দিন ছিলাম। তারপর আমার ডাইন সাইডে আমার বাথরুমের রাস্তার ব্যাগ মানে ড্রেন করে দিয়েছিল বাম সাইডে, ডাইন সাইডে। তো ওই ব্যাগটা আমার প্রায় 2 মাস 2.5 মাস আমার ব্যাগটা ছিল। 2 মাস 2.5 মাস পরে আমার আরেকটা সার্জারি করায়। তারপরে আমার এই অবস্থাটা ভালো হয়। আর এখন আমার শরীরে প্রায় 4 থেকে 5টা গুলি আছে।
আমার নাম মোহাম্মদ আয়ুব আলী। আমার নেতা রূপগঞ্জের গণমানুষের নেতা জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নেতৃত্বে এবং আমার নেতা রূপগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মিয়া ভাইয়ের নেতৃত্বে গত জুলাই আগস্ট আন্দোলনে সক্রিয় দায়িত্ব পালন করছে, সক্রিয় ভূমিকা পালন করছে। আমরা শামীম ভাইয়ের নেতৃত্বে আপনার কাশপুর থেকে এবং কাশপুর, চিটাগং রোড এবং সাইনবোর্ড প্রত্যেকটা আন্দোলনে আমরা সক্রিয় ভূমিকা রাখছে আমার নেতা এবং আমরা সহযোদ্ধারা একসাথে আমরা আন্দোলন করতে যেয়ে আপনার আমার মনে আছে সেদিনের কথা, আমরা 1971-এর মুক্তিযুদ্ধ দেখি নাই, দেখেছি এই ছাত্র আন্দোলনের এই যুদ্ধের কথা আমাদের এখনও চোখে ভাসে। আপনার সাইনবোর্ড এরকম একটা ঘটনা ঘটছে, ধাওয়া পাল্টা দেওয়ার পরে এক পর্যায়ে পুলিশ এলোপাতালো গুলির পরে 3টা লাশ সাথে সাথে স্পট ডেড। আমরা সাথে সাথে ওই জায়গায় গেছি, পিকআপে উঠায়া লাশগুলারে দেখছি, দেখা আমরা অনেক আমাদের মায়ের কান্না এক একজনে পুলিশের উপরে আমরা আরও চড়াও হইয়া আমরা পুলিশের উপরে ছাত্রদের সাথে আমরা যুদ্ধের এক পর্যায়ে যুদ্ধ দাওয়া পাল্টা দেওয়া চলছে। এক পর্যায়ে মনে করেন পরের দিন আমরা চাষারা শামীম ভাইয়ের নেতৃত্বে আমরা চাষারা আন্দোলন চলছে, ছাওয়া দেওয়া পাল্টা দেওয়া, এবং পুলিশ টিয়ারশেল ঘন ঘন টিয়ারশেল মারতেছে। এক পর্যায়ে জেলা প্রশাসক কার্যালয় থেকে, ঠিক আছে, আমার সহযোদ্ধা আমরা একসাথে যাচ্ছি, এক পর্যায়ে গুলি খেয়েছে ইচ্ছাক। পরে আমি সামনের দিকে আগাচ্ছি, পরে আমার শরীরে, ঠিক আছে, আমি ওরে বাঁচাইতে যাই, আমার শরীরে আটকা গুলি লাগছে 53টা। আমি সাথে সাথে মাটিতে লুটে পড়ছি। পরবর্তীতে আমি আমার সহযোদ্ধারা ধরে নিয়ে ঢাকা মেডিকেলে নিয়ে গিয়েছে। ঢাকা মেডিকেল যায় দেখি ওইখানে হাজার হাজার লোক, ঠিক আছে, হাজার হাজার লোক, ঠিক আছে। পরে আমারে নিয়ে গিয়েছে অ্যারোরা হসপিটালে, ওইখানে আমারে সাধারণত দুইটা গুলি বার করছে। দুইটা গুলি বার করার পর কয় তুমি যাও। পরে আমি বাসায় আসছি, বাসায় এসে দেখি আমার পেটে মনে করেন প্রচুর ব্যথা। ব্যথার পরে আমার পরের দিন রাত্রে দেখি আমি আর টিকতে পারতেছি না। পরে আমার ফরাজি হসপিটালে ভর্তি করেছে। অপারেশনের পরে ডাক্তার কয় অপারেশন করতে হইব, ঠিক আছে। পরে অপারেশনের মাধ্যমে আমার প্রায় 40টা গুলি বের করেছে এবং আমার পেটে এখনও দেখেন অনেক বড় একটা অপারেশন করছে, ঠিক আছে। এখনও আমার শরীরে 10 থেকে 12টা গুলি আছে। সবাই দোয়া করবেন, দ্রুত জানিয়ে আমি আমার সুস্থতা কামনা করি।